আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই বিখ্যাত মসজিদ, মসজিদে কিবলাতাইন। এই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস আমি বলতে গেলে এতটুকুই বলবো যে এর নাম মসজিদে কিবলাতাইন কেন হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিতরে নামাজ পড়ছিলেন। আপনারা জানেন যে সর্বপ্রথম মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদের ভিতরে নামাজ পড়ছিলেন, তো বাইতুল মুকাদ্দাসের দিকেই মুখ করে নামাজ পড়ছিলেন। তো আল্লাহ নবী নামাজের ভিতরে মনে মনে ভাবলেন, মুখে উচ্চারণ করলেন না, যে আল্লাহ যদি আমার কেবলাটা তোমার বাইতুল্লাহর দিকে হতো, যদি আমার নামাজের কেবলাটা তোমার কাবা শরীফের দিকে হতো, কতই না ভালো হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন, সাথে সাথে ওহী নাজিল হলো। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পুরো করে দিয়েছেন। আপনি এই মুহূর্তে মসজিদে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে আপনি বাইতুল্লাহর দিকে, কাবার দিকে কেবলা মনে করে নামাজ আদায় করুন। আলহামদুলিল্লাহ, সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলার রুখ মোড় করে নিলেন, অর্থাৎ তিনি কেবলাকে পরিবর্তন করে নিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে কাবা কাবার দিকে মুখ করে তিনি কেবলা মনে করে বাকি নামাজটুকু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করে নিলেন। সেই মসজিদ হলো এই মসজিদ। এই মসজিদে কেবলা পরিবর্তন হয়েছিল। মুসলমানদের জন্য প্রথমে বাইতুল মুকাদ্দাস কেবলা ছিল, পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করার জন্য মুসলমানদের কেবলা কাবার দিকে করে দিলেন। এই মসজিদের ভিতরে আল্লাহ পাক পরিবর্তন করেছিলেন কাবার দিক। আমি আরো কিছু দেখাবো আপনাদের। এই যে মসজিদের কেবলাতাইনের, আমি আপনার মসজিদের কেবলাতাইনটাকে যে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, মসজিদের কেবলাতাইনে দুটো গম্বুজ রয়েছে। আপনারা ভালো করে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি। দুটো গম্বুজ, একটা বড় গম্বুজ, একটা ছোট গম্বুজ। এই মুহূর্তে বড় গম্বুজের ভিতরে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়াতেন। কিন্তু তার আগে যখন বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা ছিল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াতেন ওই ছোট গম্বুজের ভিতরে দাঁড়িয়ে।
কেবলা যখন পরিবর্তন হলো, বড় গম্বুজের ভিতর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কেবলার দিকে মুখ করে নামাজ পড়াতেন। যখন কাবার দিকে কেবলা ছিল না, বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা ছিল, তখন ছোট গম্বুজের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াতেন। এখন ছোট গম্বুজের ভিতরে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে কেবলা মনে করে আর নামাজ পড়া হয় না। কিন্তু এখানে বিষয় হলো, আপনারা দেখুন আল্লাহ পাকের কি রহস্যের ভিতরে কি কুদরতি রয়েছে আমি জানি না, যে ছোট গম্বুজের এক ছোট গম্বুজের উপরে একটাও পায়রা বসছে না, অথচ বড় গম্বুজের উপরে শত শত পায়রা বসছে, উড়ে চলে যাচ্ছে, আবার বসছে। দেখুন আপনার কতগুলো পায়রা রয়েছে, এই সমস্ত পায়রাগুলো উড়ে উড়ে বড় গম্বুজে চলে যায়, কিন্তু ছোট গম্বুজে একটাও বসে না। এর ভিতরে কি রহস্য রয়েছে আল্লাহু আলাম, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই সাইডেও দেখাচ্ছি, দেখুন বড্ড ভিড়। ভিতরের অংশ দেখাচ্ছি, মাশাআল্লাহ কি খুবসুরত। এই ছাতাগুলো মদিনার নবাবী মসজিদের তার মতো ডিজাইন করেছে, যদিও মদিনা মসজিদের ছাতাগুলো একটু বড় বড়। দেখুন এখানে মানুষ পানি পান করছে, ফ্রিজ, মাশাআল্লাহ, খুরুজ। হ্যাঁ, এই দেখুন মসজিদে কিবলাতাইনের এই খালি অংশের ডিজাইনটা ঠিকই করেছে মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদ, মসজিদে নববী অর্থাৎ যেটাকে আমরা মদিনা মসজিদ বলি, মদিনা মসজিদের মতো ডিজাইন করেছে। তবে মদিনা মসজিদের ছাতাগুলো অনেকটা বড় বড় আর অনেকটা ছোট ছোট, দেখতে পাচ্ছেন। হম ওদিকেও যাই দেখি এরকম আছে, দেখি ওদিকে, আপনারা দেখতে থাকুন। মাশাআল্লাহ দিল খুশ হয়ে যাবে। এখানেই বেশিরভাগ তুর্কিস্তানের মানুষরা দাঁড়িয়ে আছেন। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এর নিচে থেকে গাড়ি যাচ্ছে, দেখুন এর নিচে থেকে গাড়ি যাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন এর নিচে থেকে গাড়ি যাচ্ছে মাশাআল্লাহ। আরবের আরব আরবদের যে সমস্ত শায়েখরা রয়েছেন, শায়েখদের সব গাড়িগুলো সব ওখানে পার্কিং করা আছে, সেখানে বাড়ি ওনাদের মাশাআল্লাহ। হ্যাঁ, এবার আমি এদিক থেকে ঢুকি, দেখি একটু কিরকম লাগে। এখানে মায়েরা নামাজ পড়ছেন, দেখি মিনারটা দেখুন কি বড় মিনার। আর ওই সাইডেও অনেকটা জায়গা রয়েছে, অনেক কিছু আছে মসজিদে কিবলাতাইন। মাশাআল্লাহ, থাকা যাব না, কারণ এখানে বরকতান স্বরূপ আমার নফল নামাজ পড়তে হবে দু রাকাত, সময় নেই। আমি যে কাফেলার সঙ্গে এসেছি, গাড়িতে এসেছি, তারা সময় বেশি দেয়নি, অল্প সময় দিয়েছে। অল্প সময়ের ভিতরে আমাকে নামাজও আদায় করতে হবে, আর ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য মাশাআল্লাহ। তো আমি মসজিদের ভিতরে প্রবেশ করে ফেলছি, এখানে ভিডিও অফ করে আমি নামাজটা আদায় করে নিই। মসজিদে কিবলাতাইনের ভিতরের অংশ আমি দেখাচ্ছি এখন, ভিতরের অংশ এটি দেখতে পাচ্ছেন। পৃথিবীর সব দেশের মুসলমান এখানে এসেছেন ইসলামের প্রথম কিবলা মসজিদকে দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন এটা হলো সেই মসজিদে কিবলাতাইনের ভিতরের অংশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরের অংশ মাশাআল্লাহ। ওই সাইড গুলো দেখাচ্ছি, দেখুন মসজিদে কিবলাতাইনের উপরের অংশগুলো দেখুন মাশাআল্লাহ। ওই মেম্বার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
اللهم صل على سيدنا।